দেখেন সেদিন সুগন্ধা পয়েন্টে ঘোরার পর পরে রিক্সাওয়ালা থেকে জানতে পারলাম যে রিক্সাওয়ালা বলে এখানে বাণিজ্য মেলা বসছে, আপনারা যাইতে পারেন, অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে মেলাটা। তো এটা শোনার পর তো আমি পাগল হয়ে গেছি, জামাইরে জামু জামু জামু। তো সে বারবার বলতেছে যে এগুলো আমাদের ঢাকার মেলার মতো না, ঢাকার মেলার মতো কিছু পাওয়া যাবে না। তবু আমি কি করলাম, জিদ কইরা আচ্ছা ভিতরে ঢুকুমি, টিকিট কাইটা ভিতরে ঢুকছি। ভিতরে ঢুকার পর আমি অবাক যে এটা কি বাণিজ্য মেলা নাকি নর্মাল কোনো মেলা। আমাদের ঢাকায় বাণিজ্য মেলা দেখেন কত কিছু পাওয়া যায়, আর এখানে আমি তেমন কিছু দেখতেই পারলাম না। আর আপনার জিনিসের থেকে এখানে মানুষ বেশি। আমার মনে হয় যে যারা যারা ঘুরতে আসছে না, তারাও এই যে বাণিজ্য মেলার নাম শুই না আপনার আসছে। এই যে এই গাছগুলা আপনার, তারপরে এই যে জিনিসগুলা, এগুলা সব আপনার নর্মাল মার্কেটেও পাওয়া যায়। এমনকি আপনার এই যে আমরা যে পয়েন্টের ওইখানেও গেছি, ওইখানেও আপনার এগুলো পাওয়া যায়। তো মেলায় শুধু শুধু টিকিট দিয়ে আমার জামাইও চিল্লাইতাছে, তুমি শুধুই টিকিট দিয়ে ঢুকছো, দেখো কিচ্ছু নাই। পরে শেষে যে দেখেন জুতাগুলা, জুতাগুলো আপনার সুন্দর ছিল না। তবু আমি বলি দাঁড়াও না, আসছি যখন একটু ঘুরি, একটু ভিডিও করি। পরে যে দেখেন একেবারে লোকাল ব্যাগগুলো আপনার মনে হয় একবার ব্যবহার করার পরই আপনার ব্যাগগুলো ছেঁড়া যাবে। আর এই যে চুড়ি, চুড়ি দেখা কিনতে চাইছিলাম, পরে আমার জামাইকে তোমার এত চুড়ি আছে তুমি চুড়ি দিয়ে কী করবা, এই যে এই জামাগুলা মনে হয় একটা দোয়া দিলে আপনার রং উঠা যাব। কিন্তু ভিতরের খাবারের দামগুলা এমন বেশি ছিল, অনেক বেশি দাম ছিল খাবারগুলা। এখান থেকে চটপটি খাইছি, একটুও মজা না, আর বালি বালি পুরা খাবারে। তো এত দাম খাবারে নেওয়াটা ঠিক ছিল না। আর এই যে দেখেন বেশিরভাগই আপনার এই যে বেশিরভাগ আপনার বাচ্চাদের কাপড়, বাচ্চাদের খেলনা, মানে বড়দের তেমন কিছু দেখাই গেল না, আমি তো তেমন কিছু দেখতেই পাইনি। মেলাটা আমার কাছে একটু ভালো লাগেনি, কিন্তু ভালো লাগছিল এই যে আপনার এই যে সিরামিকের জিনিসগুলো, এটার ভিতরে ঢুকতে চাইছি। তো এই যে এইটা আমি নিতে চাইছিলাম আপনার গ্রিল করার, কিন্তু আমার জামাই বলে তুমি কি এটা টাইনা নিয়ে যাবা, দরকার নাই। আর এই যে এইগুলো তো আমার প্রত্যেকবার দেখলেই আমার নিতে মন চায়, আমি এগুলো নিছিও, জয়বার নিছি। এই যে ওদের দেখা যায় এত সুন্দর ওরা কাজ করে, কিন্তু আমরা যখন বাড়িতে আসুম না, বাড়িতে আপনি যতই শিখা নেন ওদের থেকে, বাড়িতে আসলে দেখবেন এমন অসম্ভব, জীবনেও হয় না। আমার এগুলো অনেক আছে, এই যে নাইসার টাইসার যে বেরোইছে ওইগুলো আমি নিছি, ওই যে দেখালাম যে সেদিন বিট ই করলাম, এমন আপনার হয় না। তো ওরা দেখা কি যে পেঁয়াজ কাটার যে মেশিনটা ওইগুলো, তারপরে যে আমার এগুলো শখ লাগে যে এই যে এইগুলো ডিজাইনটা এমন হবে, কিন্তু ওরা যখন করে তখন হয়, কিন্তু আমরা বাসায় আনলে তখন টাকাটাই মানে জলে যায়। আর এই যে এই চরকিগুলো দেখা অনেক ভালো লাগলো, কিন্তু দেখেন কোনো সহজে কেউ উঠেই নি। মানে এটা মেলা ছিল না কি ছিল, বাণিজ্য মেলা নামে কলঙ্ক ছিল। আমি আমার জীবনে প্রথম আপনার এই যে কক্সবাজার বাণিজ্য মেলায় আসলাম। এই যে আচারগুলা দেখা ভালোই লাগছে, কিন্তু আচারটা মজা ছিল। আমি তেঁতুলের আচার নিছি আর চালতার আচার নিছি। আর এই যে এইগুলা কি জানি জানি না, পিঠার নাকি কোনো কিছু হইব।
আর এই যে ফুল, মানে তেমন কিছুই না। আমাদের ঢাকার বাণিজ্য মেলা যেমন জিনিসের অভাবই নাই, আপনি পাগল হয়ে যাবেন গা, কি থুইয়া কি নেবো, টাকাও মনে হয় কম পড়া জায়গা। আর এইখানে এটা পাগল হয়ে যাবেন যে কি নিমু, এখানে মানে নেওয়ার কিছুই নাই। আমার কাছে তেমন ভালোই লাগলো না। তো মেলাটাও আপনার ছোট্ট জায়গার ভিতরেই ছিল, যেমন আসছি তেমন ফিরে গেলাম।